রাতে আমার ঘুম আসছিল না। ঘড়িতে তখন রাত 2:45। চারপাশ নিস্তব্ধ, শুধু জানালার পাশে বাতাসে পর্দাটা দুলছে। ঠিক তখনই পুরনো একটা ফোন হঠাৎ বাজল, অথচ সেই ফোনটা অনেকদিন আগেই আমি বন্ধ করে রেখেছিলাম। আমি অবাক হয়ে ফোনটা হাতে নিলাম। স্ক্রিনে কোনো নাম নেই, শুধু লেখা আননোন কলার। আমি কয়েক সেকেন্ড তাকিয়ে রইলাম, তারপর রিসিভ করলাম। ওপাশ থেকে কণ্ঠ ভেসে এলো, তুমি দরজা খোলা রেখেছ? আমি চমকে উঠলাম। কে কে কথা বলছে? আমি দরজার দিকে তাকালাম। দরজাটা সত্যিই আধ খোলা ছিল। আমি তাড়াতাড়ি দরজা বন্ধ করলাম, আবার ফোনের দিকে তাকালাম। কল কেটে গেছে। আমি নিজেকে বোঝাতে চেষ্টা করলাম, হয়তো কেউ মজা করছে, কিন্তু মাথার ভেতর একটাই প্রশ্ন ঘুরছিল, ও জানল কিভাবে দরজা খোলা ছিল? কয়েক মিনিট পর আবার ফোন বাজল। আমি এবার ভয় পেয়েও ধরলাম না, কিন্তু ঘরের লাইট নিজে থেকেই নিভে গেল। অন্ধকার ঘরে দাঁড়িয়ে আমি ফোনটা হাতে নিলাম। স্ক্রিনে এখন লেখা, তুমি তো একা না। আমি স্তব্ধ, বুকের ভেতর ধুকপুক ধ্বনি জোরে বাজছে। আমি চিৎকার করে বললাম, কে তুমি? উপাস থেকে সেই একই কণ্ঠ, কিন্তু এবার একটু ভিন্ন। ঠিক আমার নিজের কণ্ঠে বলল, আমি তুমি। আমি পাগলের মতো ফোনটা ছুঁড়ে ফেললাম। তখন খেয়াল করলাম ঘরের কোনায় একটা ছায়া নড়ছে। অন্ধকারে যেন আমার মতো আরেকজন দাঁড়িয়ে আছে, নিঃশব্দে তাকিয়ে। আমি ধীরে ধীরে এগোলাম, কিন্তু যখন লাইট অন করলাম, কোনায় শুধু আমার ছায়া আর দেয়ালে টাঙানো আয়না। আয়নার ভেতর আমি হাসছি, কিন্তু আমি তো হাসিনি। আমি তাড়াতাড়ি আয়নার দিকে এগোলাম। আয়নার আমি বলল, ফোনটা আমি ধরেছিলাম, তুমি না। আমি পিছিয়ে গেলাম। আয়নার কাছে ফাটল ধরল। আমি আর চিৎকার করতে পারিনি। পরের দিন সকালে প্রতিবেশীরা দরজা ভেঙে ঢুকার পর ঘরের মেঝেতে ফোনটা পড়েছিল। স্ক্রিনে শুধু একটা notification, missed call you 1:59 AM। কিন্তু সেই ফোনে কোনো সিম কার্ডই ছিল না।
যদি গল্পটা ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করো ভয়ঙ্কর রাত, কারণ পরের রাতেও কেউ না কেউ তোমার নাম ধরে ডাকবে।